না গিয়ে মেট্রো রেল কর্তৃপক্ষ বলছে তারা এই যে যেই যে বাঘগুলো রয়েছে সেই বাঘগুলোতে যাতে তারা যাতে চাপ সহ্য করতে পারে বেয়ারিং প্যাডগুলো এবং চাপ সহ্য করে যাতে সঠিক স্থানে থাকতে পারে, এই জন্য তারা কিন্তু বেয়ারিং প্যাডগুলোকে ধরে রাখার মতো ব্যবস্থা তারা করবেন। দর্শক, এই মুহূর্তের আপডেটটা যদি একটু জানিয়ে রাখি আপনাদেরকে যে এখনও কিন্তু আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো চলাচল স্বাভাবিক হয়নি, কারণ এই জায়গাটিতে এখনও পর্যন্ত কিন্তু যেই বিয়ারিং প্যাডটি খুলে পড়েছে সেই বিয়ারিং প্যাডটি এখনও পর্যন্ত স্থাপন করা পুনঃস্থাপন করা সম্ভব হয়নি। এখনও কিন্তু কাজ চলমান রয়েছে। যে দৃশ্যটি আপনারা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিয়ারিং প্যাড স্থাপনের কাজ চলছে। এবং একই সাথে যদি আমি একটু জানিয়ে রাখি যে উত্তরা থেকে আগারগাঁও, আগারগাঁও থেকে উত্তরা যে মেট্রো চলাচল সেটি কিন্তু শুরু হয়েছে এবং সেটি কিন্তু চলাচল করছে। তবে আগারগাঁওয়ের পরে থেকে মতিঝিল পর্যন্ত যেই লাইনটুকু রয়েছে সেই লাইনে কিন্তু এখনো পর্যন্ত মেট্রো চলাচল করছে না। এখানে কাজ চলমান রয়েছে, যে বিয়ারিং প্যাড স্থাপনের কাজ সেটি কিন্তু ডিএমটিসিএল এর যারা প্রকৌশলী বিভাগ রয়েছে, যারা টেকনিশিয়ান রয়েছে তারা কিন্তু এখানে এসে কাজ করছেন। আমরা দেখছি দেখতে পাচ্ছি যে সেই বিকাল তিনটা থেকে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন, তবে এখন পর্যন্ত সে কাজ কিন্তু সম্পন্ন হয়নি। তারা এখানে কয়েক দফা কিন্তু পরিকল্পনা করেছেন, কয়েক দফা কিন্তু তারা পিলারের ওই জায়গাটিতে গিয়েছেন, গিয়ে তারা পর্যবেক্ষণ করে এসেছেন ঠিক কিভাবে কাজ করে কাজকে আগাবেন সেই বিষয়টিও কিন্তু তারা পরিকল্পনা করেছেন এবং এখনও কিন্তু পরিকল্পনা করছেন। আমরা দেখছি মাঝে মাঝে কিন্তু জাপানি প্রকৌশলী এবং দেশি প্রকৌশলী সহ জাপানি টেকনিশিয়ান, দেশীয় টেকনিশিয়ান যারা রয়েছে তারা এই মুহূর্তে নিচে দাঁড়িয়ে কিন্তু আলোচনা করছিল, আলাপ করছিল। আমরা দেখতে পাচ্ছি যে তারা এই বিয়ারিং প্যাড স্থাপনের ক্ষেত্রে কিন্তু এখানে তারা বারবারই কথা বলছেন এবং একই সাথে কিন্তু কাজও চলমান রয়েছে। যেই এই বিয়ারিং প্যাড স্থাপনের জন্য যে যেই যে কাজ, যে যে সরঞ্জাম আসলে প্রয়োজন হবে সেই সেই সরঞ্জামগুলো কিন্তু এই মুহূর্তে ঠিক উঠিয়ে নেওয়া হয়েছে। চারশো বত্রিশ নাম্বার পিলারটির ঠিক উপরে যেই জায়গা থেকে ব্যারিং প্যাডটি ছুটে পড়েছিল এবং আপনারা সেই কাজগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে কিন্তু ইতিমধ্যে টেকনিশিয়ান এবং প্রকৌশলীরা রয়েছেন যারা কাজ করছেন, কাজ তদারকি করছেন, তারা সেই জায়গাটিতে রয়েছেন এবং বেয়ারিং প্যাড সহ যেই জিনিসগুলো প্রয়োজন হবে, আনুষঙ্গিক এই যে জিনিসগুলো প্রয়োজন হবে সেই জিনিসগুলো কিন্তু সেখানে তুলে তুলে নেওয়া হচ্ছে, বারবারই তুলে নেওয়া হচ্ছে। এবং যদি বলে রাখি যে এই বেয়ারিং প্যাডটি স্থাপনের জন্য কিন্তু প্রথমে স্প্যানটিকে একটু উঁচু করতে হবে এবং সেই উঁচু স্থানে বেয়ারিং প্যাডটি বসিয়ে পরে আবারও বেয়ারিং প্যাডটিকে স্প্যানগুলোকে বা ভায়াডাক্টকে কিন্তু নামিয়ে দিলে নামিয়ে দিতে হবে, যে কারণে কিন্তু বেশ একটি সময় সাপেক্ষ ব্যাপার। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। এর মধ্যে যদি জানিয়ে রাখি যে আগারগাঁও থেকে মতিঝিল এই মেট্রো চলাচল শুরু হচ্ছে না শুধুমাত্র এই একটি বিয়ারিং প্যাডের কারণে। বিয়ারিং প্যাড সরে গেলে অতিরিক্ত ঝাঁকুনি বা কম্পনের ফলে ভায়াডাক্ট সম্পূর্ণভাবে স্থানচ্যুত হয়ে যেতে পারে, এই শঙ্কা রয়ে গিয়েছে, যে কারণে কিন্তু এখানে এখনও পর্যন্ত মেট্রো চলাচল করছে না। এবং দর্শক, আপনাদেরকে যদি আরেকটু জানিয়ে রাখি যে ঠিক উদ্বোধনের পরে এই যে যে মোড়টি নিয়ে আমরা কথা বলছি, যে বাঘটি নিয়ে কথা বলছি, অর্থাৎ বিজয় সরণি পার হয়ে এসে ফার্মগেটে ঢোকার আগ মুহূর্তে কৃষি খামারবাড়ি মোড়ে যেই বাঘটি রয়েছে, সেই বাঘটি নিয়ে যদি আরেকটু বলে রাখি যে প্রথম দিকে যখন উদ্বোধন হয়েছিল, এই উদ্বোধনের পরপরই আমরা দেখেছি যে এখানে ট্রেন কিন্তু তার পূর্ণ গতিতেই চলাচল করতে দেখা যায়নি খুব একটা। তবে এর পরেও।